আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমরা তো এখন পর্যন্ত স্পেনে আসি নাই, তো আসার পরে এমপাদ্রোনামেন্তো খুলে এই যে 2 বছরের আইনটা, সেই আইনে কি কাগজ জমা দিতে পারবো? তা আশা করি সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের যে জানার ইচ্ছা, যে প্রশ্নগুলা আজকে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য দিয়ে থাকি শুধু স্পেনের। আপনারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অনেকেই আমার সাথে কথা বলতে চান বা কনসালটেন্সি নিতে চান, পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে ফি জমা দিয়ে, আমার একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে, যেমন আপনারা সবাই জানেন স্পেনে 2 বছরে যে কাগজ পাস হচ্ছে বা 2 বছরে সবাই জমা দিতেছে, যাদের এমপাদ্রোনামেন্তো বা ডোমিসিলি ঠিকানা 2 বছর হয়ে গেছে তারা জমা দিতেছে। এবং অনেকেই যেমন 2 বছর হয় নাই বা অনেকের 1.5 বছর হয়েছে, অনেকের এই 18 মাস বা 19 মাস 20 মাস হয়েছে, তো এরকম অনেকে অপেক্ষায় আছে, তারা তো জমা দিবে নেই সময় মতন। এবং যারা এখন পর্যন্ত আসতে পারেন নাই, যেমন অনেকেই বিভিন্ন দেশ থেকে আমাকে নক করেন যে ভাই আমরা তো এখন পর্যন্ত আসতে পারি নাই, তবে আসবো, বিভিন্ন জটিলতায় আপনারা আসতে পারেন নাই। অনেকে যেমন টাকার অভাবে আসতে পারেন নাই, অনেকে যেমন কোম্পানি ছুটি দেয় না, অনেকে যেমন টিকিট সস্তায় টিকিট একটু খুঁজতেছেন, অনেকে বা এই ভিসা জমা দিছেন বা রেজাল্ট পান নাই, পেয়ে যাবেন। তো এরকম নানান লোক আছে নানান দেশে, আপনারা এখন পর্যন্ত আসতে পারেন নাই, আপনারা আসতে চাচ্ছেন। তো তারা জিজ্ঞেস করছেন যে ভাই আমরা স্পেনে আসার পরে অ্যাড্রেস খোলার পরে কি 2 বছর আইনে কি পেপার জমা দিতে পারবো কি না? ভিউয়ার্স দেখেন, কোনো সমস্যা নাই। আপনারা যারা এখন পর্যন্ত স্পেনে আসেন নাই বা ইউরোপের অন্যান্য দেশে আছেন, অবস্থান করতেছেন, আপনারা চাইলে দেশে আইসা অ্যাড্রেস খুইলা তারপরে 2 বছরের আইন জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে আপনারা 2026 সালের ডিসেম্বর পর্যন্ত আপাতত এটা আমার এক উকিল থেকে তথ্যটা নেওয়া, আমার এক উকিল থেকে এই তথ্যটা আমি নিছি। 2026 সালের ডিসেম্বর পর্যন্ত আপনারা যদি আসেন, 2026 সালের ডিসেম্বরের আগে যদি আইসা অ্যাড্রেস খোলেন এই দেশে, এমপাদ্রোনামেন্তো খোলেন, তাহলে আপনারা 2 বছরের যে আইনটা আছে সেই আইনে জমা দিতে পারবেন, ঠিক আছে? যেমন এক্সাম্পল, আপনারা 2026 সালের ডিসেম্বর মাসে আইছেন, তো 2026 সালের ডিসেম্বর মাসে আসলে 27, 28, 28 সালে 2 বছর হয়, তো 28 সালে আপনারা জমা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই ওপেন ইমিগ্রেশন শুনতেছি শুনতেছি, এটা আশা করি ডিসেম্বরে হয়ে যাইতে পারে, 99% হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শিওর না। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপডেট যারা জানান, আপডেট পাইলে তো অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে স্পেনের যত ইনফরমেশন আছে সব ইনফরমেশন তো আমি দিই, কিন্তু এটা পাইলে আমি দিব না, এটা কোনো কথা হইলো? অবশ্যই দিব। তো সে ব্যাপারে কোনো আপনারা টেনশন করবেন না, যেই কোনো ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং যে বেল বাটন আছে সেটা অন করে অ্যাক্টিভ থাকবেন। আর আরেকটা জিনিস যেটা আপনারা যারা এখন পর্যন্ত আসেন নাই, আসেন, নিরিবিলি আসেন, সমস্যা নাই, আস্তে ধীরে আসেন, ঠিক আছে। আসার পরে এই দেশে অ্যাড্রেস বানান, তারপরে আপনারা 24 মাস হবে, 24 মাস পরে যেমন কাজের কন্ট্যাক্ট লাগে, কাজের কন্ট্যাক্ট কিনে আপনারা জমা দিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ইনফরমেশন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা আবারও বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। দয়া করে আপনারা সরাসরি ফোন দিবেন না, ফি জমা দিয়ে ফোন দেবেন, কারণ আমার এত সময় নেই, ফ্রি সার্ভিস দেওয়ার মতো টাইম আমার এত নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকুন। আর এই দেখুন, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখুন ভিউটা কিন্তু খুবই সুন্দর। এই দেখুন, একেবারে মানে পাহাড়ের পরিবেশ, নিরিবিলি নির্জন, খুবই ভালো লাগে আমার এই ধরনের ওয়েদার। তো আপনারা স্পেনে আসলে অবশ্যই এই ধরনের ওয়েদার পাবেন, এই ধরনের লোকেশন পাবেন, সিনারি পাবেন। আপনারা এসে কিন্তু এখানে সময় কাটাইতে পারেন। ঝিঝি পোকা ডাকতেছে, গ্রামের যে ঝিঝি পোকা সেটা ডাকতেছে। এই হলো অবস্থা। দেখুন ভিউয়ার্স, হ্যাঁ, একটু দেখে আপনাদের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন অন করে দিবেন। ধন্যবাদ।